জন্মের পর প্রত্যেকটি জীবের মনে সর্বপ্রথম যে অনুভূতির উৎপত্তি হয় তা হল আমি বা অহংবোধ। এই অহংকে কেন্দ্র করে সমস্ত জীবের জীবন অতিবাহিত হয়। জীবের কর্মফল, সুখ, দুঃখ, মুক্তি, বন্ধন সব কিছুই এই অহংয়ের ফল। কিন্তু এই অহং বা আমি বোধ মৃত্যুর পরে কি টিকে থাকে? এই জন্ম এবং পরের জন্ম, এই দুই জন্মের মধ্যবর্তী সময়ে আমি কি থাকি বা আমি বোধ কি আদৌ থাকে? যদি থাকে তাহলে কিভাবে থাকে? আর যদি না থাকে তবে দুই জন্মের মধ্যে সম্পর্ক স্থাপন করে কে? আসুন এই সমস্ত প্রশ্নের উত্তর নিসর্গদত্ত মহারাজের কথায় জানার চেষ্টা করি। তবে তার আগে অদ্বৈতবেদান্ত চ্যানেলে আপনাকে স্বাগত এবং আপনার মধ্যে বিরাজমান চৈতন্যস্বরূপ ঈশ্বরকে প্রণাম জানাচ্ছি। এক ভক্ত নিসর্গদত্ত মহারাজকে প্রশ্ন করছেন, মহারাজ, মৃত্যুর পর জ্ঞাতার বা আমির কি হয়? দেহের উৎপত্তি এবং পঞ্চভূতে দেহ বিলীন হওয়ার সাথে সাথে কি আমির বিনাশ হয়ে যায়? মহারাজ বলছেন, জন্মের সময় দেহের সাথে সাথে দেহের জ্ঞাতারও উৎপত্তি হয় এবং মৃত্যুর সাথে সাথে দেহের জ্ঞাতারও বিনাশ হয়ে যায়। তাহলে মহারাজ, মৃত্যুর পর কিছুই অবশিষ্ট থাকে না? উত্তরে নিসর্গদত্ত মহারাজ বলছেন, মৃত্যুর পর জীবনী শক্তি রয়ে যায়। কনসিয়াসনেস বা চেতনার নিজেকে ব্যক্ত করার জন্য যন্ত্রের প্রয়োজন হয়। যেমন আলো ধূলিকণা বা কোনো ভৌতিক পদার্থের দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে তবেই আমাদের চোখে পৌঁছায়। কোনো ভৌতিক পদার্থের দ্বারা প্রতিফলিত না হলে যেমন আলোকে আমরা দেখতে পাবো না, বা ভৌতিক পদার্থ ছাড়া আলো অব্যক্ত অবস্থায় থাকে, তেমনি চেতনা নিজেকে ব্যক্ত করার জন্য দেহরূপ যন্ত্রের বা ভৌতিক পদার্থের আশ্রয় নেয়। যখন জীবনী শক্তি মৃত্যুর পর আরেকটি নতুন দেহ তৈরি করে, তখন চেতনা সেই নতুন শিশুদেহের সঙ্গে সংযুক্ত হয়ে নতুন করে আমির জন্ম দেয়। তাহলে মহারাজ, দুই জন্মে যে ভিন্ন আমি বা জ্ঞাতার সৃষ্টি হয়, তাদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে? মহারাজ বলছেন, অবশ্যই আছে। আমরা এক জন্মে যা করি, যা চাই, যা কিছু পাইনি, সব কিছু রেকর্ড থেকে যায়, যাকে মনোময় কোষ বা কারণ শরীর বলে। দুই জন্মের মধ্যে এই কারণ শরীর প্রবাহমান থাকে।